ঠিক তো? আমি তাহলে এটা খাবো কিন্তু।
এটা আমি খাবো।
দেখো অবস্থাটা দেখো, ঠিক তো? তাহলে এটা কিন্তু আমি খাবো। এই যে, এই যে, ওই দেখো খুলে ফেললো। তাহলে এটা আমি খেয়ে নেবো, খাবো তো? ঠিক আছে, তাহলে এটা আমার। বন্ধু, এটা কি বানিয়েছিস রে?
রেলগাড়ি।
হ্যাঁ, রেলগাড়ি? রেলগাড়ি কোথায় যাবি রেলগাড়ি করে? হ্যাঁ বল, রেলগাড়িতে করে কোথায় যাবি বল? ব্যাঙ্গালোর। কে কে যাবে?
আম্মা, বিউটি, আমি।
আম্মা, ওই যে আম্মা যাবে, বিউটি যাবে আর নন্দু যাবে। ঠিক আছে, আমি আমিও যাবো, ঠিক আছে?
তোমাকেও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
তুই বিছানায় উঠছিস কেন? হ্যাঁ, বিছানায় কেউ গাড়ি চালায়? পারবি তুই বিছানায় গাড়ি চালাতে? পড়ে গেলে কি হবে? এই বিছানায় কেউ গাড়ি চালায় বল? তুই গরু, তুই গরু নাকি? বিছানায় চালাবে কি কেমন করি? ধাক্কা মারছিস? পালাও পালাও মা, পালাও মা, পালাও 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 পালাও।
কোথায় যাবি? নাচের স্কুলে? এই আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো? হ্যাঁ,
নিয়ে আসবো।
আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসবি তো?
ঠিক আছে।
আনবি? আনিস, আমি খাবো। আর টাকা আমি স্প্রাইট এনে দিবি, আমি খাবো। আর তোকে এই যে ক্যাচ কলা ধরিয়ে দেবো, টাকা ক্যাচ কলা ধরিয়ে দেবো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, এই যে এইগুলো কি করেছিস? এই যে দেওয়ালে এগুলো কি করেছিস? এই যে দেওয়ালে
ও ও ছোট মানুষ, ওইটা
কি করেছিস? তোর আম্মার পেছনে, তোর আম্মা এগুলো চোখে দেখতে পায় না? এই যে দাগগুলো দিস, তোর আম্মা চোখে পেছনে দেখতে পায় না?
আমরা ছোট মানুষ তো,
কে দাগ দিয়েছে, তুই না আম্মা?
আমরা ছোট মানুষ, তাই জন্য আমার যেটা আমার কি দোষ?
এই আম্মা, তুমি দিয়েছো দাগগুলো? ই আবার আম্মা হ্যাঁ বলে রে, কি অবস্থা দেখ। দেখ না।
তুমি তুমি
এ বাবা, এ এ
হাঁ কর, দেবো, পুরোটা দেবো, হাঁ কর।
ই মা নন্দু,
আমি খাবো
না,
ই নন্দু,
আচ্ছা এই নে।
ই নন্দু, এ মা নন্দু তোকে হাঁটি দিচ্ছে কিন্তু, খাবি না।
খা, এটা খা, দেখ মাংস, দেখ, খা খা খা। আচ্ছা এইটা খা, এটা মাংস।
ই বাবা, এ বাবা। নন্দু যাস না, দেখ আমি তোর জন্য কি এনেছি। ও নন্দুর নেওয়ার ইচ্ছে নেই, তাহলে নন্দুর বাবাকে ননিকে দিয়ে দিই। এই একটা নন্দুর জন্য ওয়েফার বিস্কুট, আর এটা ফুটি। ফুটিটা আমি খাই না নে। হ্যাঁ, ও আমার সঙ্গে চাট। এই নাও, তুমি নাও, তুমি খাও।
এটা তুমি খাবে,
এটা তুমি, এই এটা আমি খাবো, ওটা তুমি খাবা?
এটা তুমি খাবে।
আচ্ছা, thank you. তোর হাতে কি?
কিছুই তো নেই।
হ্যাঁ, ওই যে তোর হাতে কি আছে, দেখা দেখা দেখা, দেখি দেখি, হাতে কি দেখি, এটা কি দেখি?
এই দেখো, এই দেখো,
কুকুর। ও মামা, কই দেখি, দেখা দেখা দেখা। এ এ তো ঘর থেকে ঘরে গেলেই ঘর থেকে কুকুর বেরোয় রে, কি অবস্থা? আবার ঢুকে গেল কুকুর। ই বাবা, এ তোর কেমন ঘর রে, কুকুরের ঘর? হুম। বাবা বাবা বাবা, এবারে আমার ঘরে ওঠ, এবারে আমার ঘরে ওঠ। একটু আগে আমার সঙ্গে ধাপাস করে বিছানায় পড়ে গেল ও ঘরে উঠতে গিয়ে। এবার কার ঘরে উঠবি? এই সেরিছে রে, সেরিছে রে।
দেখি তুই দেখি কেমন করিস।
ইরাম ইরাম, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছাড়, জামাটা ছিঁড়ে গেলে বস।
দিতেই হবে, দিতেই হবে।
উনি বাবা, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন আগে বল। কি চাই? কে খাবে? তুই খাবি না তো? তুই খাবি না তো? ঠিক আছে, এই নে চানাচুর। দেখা দেখি চানাচুর, দেখা দেখা। ই বাবা, নিয়ে চলে গেল। চল, কোথায় চলছিস? এই আস্তে, কোথায় চলেছিস? কোথায় চলেছিস? এই কোথায় চলেছিস? দেখো দেখো, এই যে এই যে যাবে কি, খেলা শুরু হয়ে গেল। নে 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 নে, হামাদে, হাঁটে দে, হাঁটে দে, হাঁটে দে, হামাদে বলে ফেলেছিলাম, হাঁটে দে। ই রাম, দেখো বদের ধাড়ি। এই নে না, স্কুল লেট হয়ে যাচ্ছে, যা চলে যা। দেখেছো দেখেছো, নাও নাও, করে নাও, করে নাও, করে নাও। টাটা টাটা। নন্দু, নন্দু বসে বসে কি করছিস এখানে?
এই যে এখানে তরকারি রেখেছে তো, তাই জন্য কাটছি,
কাটছিস? তাই নে বেগুন কাট একটা, ধর। হ্যাঁ, একটা বেগুন কাট, ধর। কাটবি না? কে কাটবে?
এই কাটছি।
হ্যাঁ, এটা কে কাটবে নন্দু? এরকম এই যে চলে গেল, চলে গেল, কাটা হয়ে গেল, চলে গেল। খাবি না মাছ? খাবি না মাছ দেখে পালাচ্ছিস? তাহলে এনে শাকের ঝোল খা, এনে লাউ শাকের ঝোল খা। ওই যে পালাচ্ছে দেখো। নে লাউ শাকের ঝোলটা খা, লাউ শাক রান্না করেছি, নে। পালালো, দেখো অবস্থা। এ দেখো, ওই দেখো, ওই দেখো। খাবি না লাউ শাক? খাবি না? পালিয়েছে। লাউ শাকের ঝোল করে দেবো, নে খা। খাবে না। এ নে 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 নে। কই কই, উ বাবা, নাচটা দেখা, দেখা, দেখাচ্ছি, নাচটা দেখা। আর দেখাবি না? তাহলে কি নিবি বল? ও সর, সরে যা, সরে যা। কি নিবি বল? ও বাবা, দেখা কি এনেছিস, দেখা একটু, দেখা, দেখো। এই দেখো বন্ধুরা, বন্দুক এনেছে, কেমন? যা যা, পছন্দ? হ্যাঁ দেখা বন্ধুটা, দেখা বন্দুকটা উল্টিয়ে।
না করলেও তো চলবে।
কি খাচ্ছ নন্দু
একশো বেশি পারছি।
বলো? ও নন্দু বলো।